আইয়া পাইছি যে ছেলে কইরা মায়ে মারছইন, আর মায়ে কইরা ছেলে মারছইন, ও তো ওটুকু জানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডে পালপাড়া গ্রামে ছেলের হাতে বাবা খুন। আর যিনি মারা গেছেন ইনি হচ্ছেন দুলু মিয়া। আমরা এই মুহূর্তে ওনার বাসার সামনে আছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে আছি ভিতরে, যে আমাদের গোলাপগঞ্জ মডেল থানার পুলিশ অফিসার এখানে আসছেন, যে আমরা এই মুহূর্তে বাসার ভিতরে আছি, ভিতরে রয়েছেন, মরদেহটি ভিতরেই আছে। আমরা এই মুহূর্তে পালপাড়া গ্রামের দুলু মিয়া যিনি রয়েছেন, উনি ছেলের হাতে বাবা খুন। আমরা এই মুহূর্তে ওনাদের বাসায় রয়েছি। এখানে আমাদের পালপাড়া গ্রামে যে গোলাপগঞ্জ মডেল থানার পুলিশ অফিসার এখানে আসছেন, ভিতরে মরদেহটি রয়েছে, এই ঘটনাটি ঘটে। আর এইখানে আমাদের 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের যিনি মেম্বার রয়েছেন, তিনি কিন্তু শনাক্ত করে পুলিশ অফিসারকে খবর দেন। পুলিশ অফিসার এই মুহূর্তে আসছেন, আমাদের গোলাপগঞ্জ মডেল থানার পুলিশ ইনচার্জ এবং আমাদের 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, একটু সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। আমরা এই মুহূর্তে আমরা বাইরে যাচ্ছি, একটু দেখি আমরা বাইরে দেবো। তামিম ভাই।
না, একটু আগে, ইফতারের একটু আগে আমি ওদিকে গোলাপগঞ্জ যাইতাম ছিলাম, তখন উনারে আমি, উনি আমারে যাচিয়া মাতাইছে, মাতাইয়া ভাতিজা, ও, দুলু মিয়া, ভাতিজা।
স্থানটা কইবা নি? স্থানটা কইবা?
আমরা নির্দিষ্ট স্থান যে আমরা শুনিয়া আইছি।
এই জায়গার নাম কিতা?
এই গ্রামের নাম পালোপাড়া, 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের পালোপাড়া গ্রাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
উনার বড় ছেলে সাউথ আফ্রিকায় আছেন, আর যে যার উপরে অভিযোগ আইছে উনি 2 নম্বর, আর ছোটজন লন্ডন।
আচ্ছা।
তো আইয়া পাইছি যে ছেলে কইরা মায়ে মারছইন, আর মায়ে কইরা ছেলে মারছইন, ও তো ওটুকু জানি।
আচ্ছা, যে মারা
আর যে যার উপরে অভিযোগ আইছে, উনি কিন্তু মানসিক ভারসাম্যহীন।
আচ্ছা, ওনার নাম কিতা হইতে পারে?
ওনার নাম সুলতান আহমদ।
সুলতান। মানে ওনার কত নম্বর ছেলে?
2 নম্বর ছেলে।
2 নম্বর ছেলে।
জি।
দুলু মিয়ার 2 নম্বর ছেলে।
2 নম্বর ছেলে। জি।
আচ্ছা, আচ্ছা। আর ওনার মেয়ে কয়জন?
মেয়ে তিনজন।
তিনজন, তিন মেয়ে, তিন ছেলে।
তিনজন, একজন বিয়া হয়ে গেছে, আর দুইজন বাড়ি।
ছেলে তো এখন মনে হয় সাউথ আফ্রিকা।
একজন বড়জন সাউথ আফ্রিকা, যে এই 2 নম্বর, আর ছোটজন কয়েকদিন আগে লন্ডন গেছে।
আচ্ছা, এই তো হচ্ছে আমরা প্রবাসও আসলা।
জি।
কোন দেশে?
এই ফ্রান্স আসলা।
ফ্রান্স আসলা।
জি।
কেমন আগে আইছেন?
ফ্রান্স আসলা, তাইন অনর ভারসাম্যহীন, তানর তো কোনো মাইন্ডলেস কাজ করেন না হিসাবে তারা দেশ থাকি টাকা পয়সা খরচ করিয়া তান দেশো আনাইছে। আনানি বাদে ও ওলাও আছে নাকি?
ভাই, কি কইমু, আসলে কষ্টর বিষয়, আমার কইতে কষ্ট লাগে। যারে যে ছেলে তার পিতারে হত্যা করছে, খুব প্রিয় মানুষ, বুঝছেন নি? উনি ক্যান্সার আক্রান্ত আছিল, আমি উনারে সম্পূর্ণ ডাক্তারি করাইয়া সুস্থ করছি। এই যে ছেলে তার পিতারে হত্যা করছে, ওনার তিন ছেলে, এই হইল 2 নম্বর ছেলে। এ প্রথমে ওমান আছিল, ওমান থাকি, ওমানও আছিল তার মানসিক সমস্যা, ওখান থাকি আনাইয়া তারা ডাক্তার দেখাইয়া ঔষধ করাইয়া আবার পাঠাইছইন। তখন থাকি এ আস্তে আস্তে ধীরে গ্রিস হইয়া ফ্রান্স পৌঁছেছে। ফ্রান্স গিয়া মানসিক সমস্যা, কিছুদিন পাওয়া যায়, কিছুদিন খোঁজ পাওয়া যায় না। তো মা তো তার মায়ে টেকা পয়সা দিয়া আর লোক ধরাইয়া তারে আজ 2-3 মাস যাবত বাড়িত আনাইছইন। আনাইয়া ইচ্ছা ছিল যে একটু ঔষধ করিয়া তার মানসিক সমস্যা ভালো হয়নি দেখবো, কিন্তু ভালো না, হে ভালো অবস্থায় নাই। আজ থাকি দুইবার আমি কয়েকদিন পর পর তার মা আমারে ফোন দেন, 15 দিন আগে একবার ফোন দিছইন, দিয়ারলে আমি আইছি, ইয়া দেখছি তার অবস্থা। তার মামারে ফোন দিয়ে আনছি, আনিয়া কইছি, "এর তো মানসিক সমস্যা, এক কাম করো, আপনি এরে লিয়া যাউক্কা। এরে নিয়া হয়তো আমরা আজকে পুলিশও দিলাইমু, আর না হয় আজকে এরে আপনি এখান থেকে সরাইয়া ঢাকা আমি কইয়া দিছি, একটা পরামর্শ দিয়া আবার পাঠাই দেবো।" এ কোন সময় কোন আনা যায়, কোন সময় জানি এই পরিবারে কারে ঘটনা ঘটাইব। আমি তারে যতটুকু কথাবার্তা কই আমি বুঝতে পারছি যে কোন সময় এই পরিবারের কারে দুর্ঘটনা ঘটাই দিব। আচ্ছা, আজ থাকি প্রায় 3 দিন 4 দিন আগে তার মা আমারে, আমি জোহরের নমাজ পড়ছি, তখন সময় আমারে ফোন গেছে, আমি নমাজ পড়িয়া ফোন ধরছি, আইছি তারা বাড়িত, আইয়ালে কইলাম, "কি হইছে?" বলে, "দেউকা আমার পিছে পিছে আটের, আমারে মারতো, দাও লুকাইয়া রাখছি, আমি ও বাড়ি বাসন ধুইতে গেছি পুরিত, আমারে ডেগর ইয়ে দিয়ে বাড়ি আইলিছে।" তখন আমি তার মামারে ফোন দিছি, সুলতান, ওখান বাড়ি আইছে রে, তার মারে বাড়ি আইছে। তখন আমি কইলাম, "এরে কিতা করতাম?" তার মামারে ফোন দিছি, "আপনি আসেন, আইয়া এরে আজকে পুলিশও দিয়া যাইমু আমরা।" তখন আমি না বলছে, "না, আপনারা আইতে।" আমি তো গ্রামের মানুষ, আমি তো তার আত্মীয় না, গ্রামের মহল্লার পঞ্চায়েতর হিসাবে আমি কতটুকু করতে পারি। তখন আমি তার চাচাতো ভাই একজন আছে, তারে খবর করি আনছি, আনিয়ালে কইলাম, "এরে কিতা করা যায়?" এ কয়, "এ তো বালা চাচা, মাতে বালা।" বলে, "এ বালা নায়, তুমি যদি একটু সহযোগিতা দেও তাইলে দিলাইতাম।" এ না করে, কয়, "না, আমি এতে মত দিব না, তাইলে আমি কি একা মত দিতে পারবো?" তারপরে আমি কি করছি, এই মেম্বার যে জামিল মেম্বার, মেম্বার ইউনিয়নও আমি তানরে ফোন দিয়া কইছি, "চাচা, আপনি কই ইউনিয়নও?" বলে, "রাত্রে একবার এই ফ্যামিলিত আসতে হইব, একটা পরামর্শ লাগে, এরে কি করা যায়, কোন সময় জানি কোনটা দুর্ঘটনা ঘটায়, এর অবস্থা ভালো নয়, মানসিক সমস্যা।" তখন মেম্বারে কইছেন, "আমি রাত্রে চাচা আসমু।" তখন আমি তারা একটা সন্তুষ্ট দিয়া আমি চলিয়া গেছি। এখন তো মাগরিবের ইফতারের সময় সব আমি জানি না, আমি ইফতার করিয়া
এখন কিতা হইছে? আজকে কিতা হইছে?
আজকে জানি না, আমি তো এখানে আসলাম না, আমার বাড়িতে একটু দূরে, আমি ঈদগার কাম করি।
আমি একটা জিনিস এর আগে জিকাইলাই, আপনি কি তানোর লাশ দেখছেন?
না, আমি দেখছি না।
আচ্ছা, আচ্ছা।
আমি ও লাস্টে আপনার পরে আইছি আমি।
আচ্ছা, আচ্ছা, কিতা আপনি সন্ধ্যার আগে কিতা শুনছেন? কিতা শুনিয়ে নাই?
শুনছি ছেলেরা গিয়া কইছে যে ছেলে তার বাপরে কাটি লিছে। কাটি লিছে। তখন তো ইফতার টাইম, আমি ইফতার করিয়া আইয়া পাইছি, আপনি আমার আগে আইয়া পড়ছে। ও মাত্র আইছে, এত আর দেখছি না।
এই সেই ছেলে যার দায়ের অস্ত্রের আঘাতে কিন্তু বাবার শরীর থেকে মাথা আলাদা হয়ে গেছে, এমনটাই কিন্তু ঘটনা ঘটেছে সিলেটের, যদি আমরা বলি, সিলেটের গোলাপগঞ্জ উপজেলার আমরা রয়েছি এই মুহূর্তে গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের জাঙ্গালহাটা পালপাড়া আমরা রয়েছি।
যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি সেই ছেলে এবং বাবাকে ধারালো অস্ত্র আঘাত করে কিন্তু যতটুকু আমরা জানতে পেরেছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার
আপনারা উঠেন, আপনারা যতজন আছেন আপনারা উঠেন, আর দুইজন বা তিনজন ওরা থাকেন, ওইটা না লাগে।
নিয়ে যাওয়া হচ্ছে।
এই মুহূর্তে কিন্তু খুনিকে নিয়ে যাওয়া হচ্ছে, আসামিকে।
আপনারা দুইজন, আপনারা দুইজন
10 মিনিট, ইফতারের 10 মিনিট আগে আমি খবর পাইছি, আমারে ফোন দেওয়া হইছে যে ও বাড়ির দুলু ভাই যে ব্যক্তি মৃত মারা গেছেন, তার নাম দুলু মিয়া, তানরে তান ছেলে কাটিলিছে। তখন আমি দৌড়াইয়া আসিয়া দেখছি যে তানরে এখানে দার খুব আর রক্ত ফ্লেট বাইয়া যার। তো জিকাইলাম, কয়ে কাটছে? তখন তারা কইলা যে তারার ফুয়া কাটিলছে। এই ফুয়াটা মেন্টাল আছিল, প্রায় 7 মাস আগে ফ্রান্স আছিল, ফ্রান্স থাকি তারে আনাইল অইছে দেশো পাগলামির কারণে, আনিয়া ট্রিটমেন্ট করা অইছে। মোটামুটি সুস্থ আছিল। আর কোন কোন সময় মাথা আবার ইয়ে অই যেত, তার ব্রেইন আউট অই যেত, তো মাথা কাজ করতো না, এইভাবে চলছিল। এই সপ্তাহখানেক আগে তার আম্মায় আমারে একদিন ফোন দিছইন যে এরে কি করা যায়? আমি কইছি, এরে ইয়ে করেন, পাগলখানায় আপনারা দেন, পাগলাখানায় দিলে ভালো হয়। তো তার মা কইছইন, জি অয়। এমনকি তার প্রেসক্রিপশনও আছে, সে ডাক্তার গোপীকান্ত রায়ের ট্রিটমেন্ট চলছে তার। তখন তারে আমি আইয়া পাইছি, ওখানে পাইয়া তারে কইছি যে, "তুই যাস কই?" বলে, "না, আমি কোনোখানো যাইয়ার না।" সে ঘরে তারে ঢুকাইয়া আমি একটা রুমে তালা মারছি। এরপরে উনারে দেখছি, থানায় ফোন দিছি। ওসি সাহেব অত্যন্ত আন্তরিক ছিলা ইফতারের সময়, যেহেতু ইফতার করার সময়, কিন্তু ওটাও তাইন না করিয়া ইফতারের সাথে সাথে চলে আসছে। আসিয়া আমরা এই মুহূর্তে টোটাল এলাকাবাসী সহ আমরা যেটা দেখলাম যে তান গলা প্রায় আতরাইল এবং অনেক রক্ত। তো তান মেয়ের সাক্ষাৎকার থাকি আমরা জানছি, যেহেতু ওসি স্যারে তান মেয়েরে জিকাইছইন যে, "মা, ইটা কিলা, তোমার আব্বারে কে কাটছে?" বলে, "আমার ভাইয়া কাটছে।" বলে, "তুমি কই আছিলা?" বলে, "আমি পাকঘরে আছিলাম। এখন ওই রুমে আমি চেঁচামেচি শুনিয়া আমি দৌড়াইয়া আসি, আসিয়া দেখছি যে আমার ভাইয়ে হাতে একটা দা, আর দাটা লইয়া দৌড়িয়া রুম থাকি বারইয়া যারগি। তখন এই সামনে, বাড়ির সামনে একটা পুকুর ছিল, পুকুরে গিয়া সে হাত মুখ ধুইয়া আসিয়া দা ওখানে ফালাইয়া কর যে ইয়ো, ও, কে মারিলিছে, কে মারিলিছে, কোন বেটিয়ে মারিলিছে মনে হয়। তো আমি তারে জিকাইছি যে তুমি মারছো না, কে মারছে? কয়, "না, আমি মারছি না, আরো কে মারিলছে।" তো স্যারে জিকাইছইন, স্যারেও সে সাক্ষাৎকার দিছে, থানা প্রশাসনরে সাক্ষাৎকার দিছে। এখন থানা আসিয়া লাশ নিবে এবং এমনকি তারেও এই মুহূর্তে থানা হ্যান্ডকাফ পরাইয়া তারে লইয়া গেছে। আমরা আশা করি এই ব্যাপারে আইন শৃঙ্খলার মাধ্যমে, আইনের মাধ্যমে তার যেটা হবে আমরা তা সবাই মানে নেব এবং আশা করি খুব দ্রুত এই ব্যক্তির লাশটা ফিরে আসবে এবং দাফন কাফন সম্পন্ন হবে। যদি আমাদের এলাকার একটা দুর্নাম, কিন্তু আসলে দুর্নামও বলা যায় না, যেহেতু ছেলেটা মেন্টাল। তো আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তারেও সুস্থ করেন এবং কি তার বাপকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন, যেহেতু আজকে শবে কদরের রাত্রি।